রাউজানের মধ্যে যে কোনো কিছুর বিনিময়ে শান্তি প্রতিষ্ঠিত করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াস উদ্দিন কাদের চৌধুরী। 15ই মার্চ শনিবার রাউজান সরকারি কলেজ মাঠে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
এই রাউজান মাঠ থেকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশি জাতীয়তাবাদ এটা একটা আমাদের স্তম্ভ।
উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদার সভাপতিত্বে ও পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক এবং জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজলের সঞ্চালনায় বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, সাবেক সহসভাপতি ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, যুগ্ম সম্পাদক মোসলেহ উদ্দিন, রাউজান উপজেলা জামায়াতে ইসলামীর আমির শাহজাহান মঞ্জু, জামায়াতে ইসলামীর নেতা মোহাম্মদ বেলাল উদ্দিন, রাউজান পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান সোহেল, বিএনপি নেতা মহিউদ্দিন জীবন, যুবদল নেতা মোজাম্মেল হক, হাজী জসিম উদ্দিন, আজিজুল হক, রেজাউল রহিম আজম, সৈয়দ তৌহিদুল আলম, উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, স্বেচ্ছাসেবক দলের একরাম মিয়া, মোহাম্মদ আলী সুমন, শাহাদাত মির্জা, মাসুদ আলম, জানে আলম, ইউসুফ তালুকদার, শাহজাহান সাহিল, তসলিম উদ্দিন, হাসান বাহাদুর, আবু বক্কর সিদ্দিক, রেওয়াজ, ছাত্রদল নেতা লিটন মহাজন, সেলিম উদ্দিন, সাবেক ইউপি সদস্য আজগর চৌধুরী মেম্বার, আরিফুল ইসলাম, নিজামুদ্দিন চৌধুরী প্রমুখ। এর আগে চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন ও রাউজান উপজেলা যুবদল নেতা রেওয়াজ, যুবদল নেতা মঞ্জুর নেতৃত্বে বিশাল মিছিল সহকারে দলীয় নেতাকর্মীরা ইফতার মাহফিলে যোগদান করেন।
দুঃখজনক দিকে আজকে আমরা সংস্কার,
সমস্যা নেই।
সংস্কার প্রথমে আমাদের মূল স্তম্ভগুলোকে ঠিক করতে হবে। আমি আজকে রাউজানের এই ইফতার মাহফিল থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই মূল স্তম্ভটার ব্যাপারে পরিষ্কার একটি অবস্থান সব দলের আমি আশা করব।
দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই
অনুরোধ করব, আমরা এই দেশের জনগণের কাছে আমরা যেতে হবে। আগামীতে ভোট মানুষের হৃদয় জয় করতে না পারলে আমরা তাদের ম্যান্ডেট দিতে পারবো না।
রাউজান উপজেলা শাখা কর্তৃক আয়োজিত মাহে পবিত্র
আগামীতে যেন আমরা সবাই সকল ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারি, তাই আমরা সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি।
বিএনপির স্থায়ী কমিটির প্রধান সদস্য জনতা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে আমি আজকের এই দিনে শ্রদ্ধার সাথে স্মরণ।
এই অনুষ্ঠান সফল করার জন্য আপনারা যারা
اللهم دمر ديارهم وفرق بلادهم.